হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Nowshin, welcome back to my new একটা ব্লগ। সকাল থেকে সময়টা যেভাবে পার হয় ওইটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। মাঝে মাঝে তো একদমই ঘুম হয় না, যেহেতু আমি স্লিপিং পিল খাই দুই একটা করে বা অনেক সময় এক পাতা করে, তখন নর্মালি একটু ঘুম হয়। তো সেই ঘুমটা আমার সকালবেলা হয় আর উঠতে উঠতে এগারোটার মতো বেজে যায়। তো ঘুম থেকে উঠে আমি যেটা করি, বিছানা গোছগাছ করা আর ঘরটাকে একটু পরিষ্কার করা। যদিও আমার বিছানা আসলে গোছগাছ থাকে, আর হচ্ছে তারপর আমি একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে রাখি, কারণ এমনিতেই প্রচুর পরিমাণে ধুলাবালি থাকে। তো এইভাবে ঘরটাকে গোছগাছ করে নিলাম। কন্টিনিউ চেষ্টা করি কিভাবে সময়টাকে পার করব, কি করব না করব এই আর কি। তো জায়নামাজটা ছিল ড্রয়িং রুমের টেবিলের উপরে, ওইটাকে ভালোভাবে ঝেড়ে ভাঁজ করে জায়নামাজের স্ট্যান্ডে আমি রেখে দিচ্ছি। জায়নামাজ রাখার জন্য সুন্দর একটা স্ট্যান্ড আছে আমার, ওইটার মধ্যে হচ্ছে কোরআন শরীফ, জায়নামাজ, তসবিহ এগুলো রেখে দেই। তো এইভাবে ঘরটার গোছগাছ করতেছিলাম, খুব লেজি লাগতেছিল, মনে হচ্ছিল আর একটু শুয়ে থাকি ভালো লাগবে। মাঝে মাঝে সত্যি বলতে কি কাজ করতে না ভালো লাগে না, খুব বিরক্ত লাগে। তো যাই হোক, আপনাদের সবার সকালবেলা কেমন কাটে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্য দিক দিয়ে হচ্ছে সকাল হলে আমার কিছু গাছ আছে, গাছগুলোকে আমি পানি দেই। তো বেশ কয়েকদিন গ্রামে থাকার জন্য গাছগুলো আসলেই পানি পায় নাই, এই জন্য কয়েকটা পাতা মানে মারা গেছে। তো আমি গাছগুলোকে এনে ভালোভাবে যে মরা পাতাগুলো ছিল কেচি দিয়ে এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি আর পানি দিয়ে নিলাম। আরও বেশ কয়েকটা গাছ আছে, ওগুলো হচ্ছে বেলকুনিতে বাঁধা, তো আমি ওখানে পানি দিয়ে আসছি। তো এই গাছগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করতেছিলাম। আরও অন্যান্য গাছ হয়ে গেছে। তো আসলে গাছেরও একটা চর্চা করতে হয়, গাছ পাললেই হয় না, গাছেরও একটা যত্ন দরকার পড়ে। আমি তো আমার নিজের যত্নই ভালোভাবে নিতে পারি না, তার উপর গাছ। বেশ কয়েকদিন আগে একটা বিড়াল আনছিলাম পালার জন্য, বাট ওর অনেক টেক কেয়ার দরকার পড়ে, আমি আসলে পারি নাই। যার বিড়াল তাকে দিয়ে দিছিলাম, আমার ভাইয়ের কাছ থেকে একটা বিড়াল নিয়ে আসছিলাম। আর এর আগেও হচ্ছে সময়টাকে পার করার জন্য পাখি নিয়ে আসছিলাম, পাখি পালার জন্য, বাট ওরা এত কিচিরমিচির করে, আমি আসলে ওদের যত্ন নিতে পারি নাই। তারপর থেকে আর কোনো কিছু পালতে ইচ্ছা করে না, যত্ন নিতে ইচ্ছা করে না। তো যাই হোক, এইভাবেই হচ্ছে সকালের সময়টা যায়। আমার কাছে আসলে দুপুর সকাল আর দুপুরবেলা হচ্ছে রাত হয়ে যায়, এরকম উল্টাপাল্টা সময় রুটিনের মধ্যে আমি থাকি না। তো এইভাবেই সময়টাকে পার করি। তো গাছে পানি দেওয়া শেষ, গাছগুলোকে আমি বেলকনিতে দিয়ে আসবো। তা দেন ঘরের সব কাজ বাজ শেষ করার পরে হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম। আর সকালবেলা কি খাবো আমার জানা নাই, সকালের নাস্তা টোটালি বানাইনি। তো ভাবলাম যে হচ্ছে যেহেতু এত ক্ষুধা লাগে নাই, কি ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে তারপর আর কি দেখতেছিলাম যে একটু মাইন্ড ফ্রেশ লাগতেছিল। তো আলহামদুলিল্লাহ সকালবেলার সময়টা ভালোই গেল। তারপরে একটু বই পড়তে বসলাম। বই পড়তে ভালো লাগে, যদিও বই পড়ার প্রতি আগের থেকে মনোযোগ হারিয়ে গেছে, বাট এখন থেকে চেষ্টা করি বই পড়ার। বই পড়লে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু বোঝা যায়, আর যখন ভালো লাগে তখন বই পড়ি। তো অনেকটা সময় ধরেই বই পড়তেছিলাম আর একটু করে ভিডিও মেক করে আপনাদের মাঝে শেয়ার করতেছি। যদি আপনারা খুব বেশি ডিপ্রেশনে থাকেন, হাঁটাহাঁটি করবেন, বই পড়বেন, তারপর হচ্ছে নিজের কষ্টগুলো আল্লাহর কাছেই বলবেন। আমি তো মাঝে মাঝে অনেক কষ্ট পাই। তো এদিক দিয়ে হচ্ছে রাজশাহী থেকে আম পাঠানো হয়েছে, বিশ কেজির মতো আম পাঠাইছে আমার বাবাকে। তো ওইখান থেকে মা আমার জন্য প্রায় পাঁচ ছয় কেজির মতো আম দিছে। আমি তো এত আম খেয়ে পারবোই না, আর একদম খেতে ইচ্ছা করে না, খাওয়া দাওয়া একটু উল্টাপাল্টা হয়ে গেছে। তো তারপর আমি আমগুলো ভাবলাম যে পলিথিনে করে কয়েকদিন যাবত রয়েছে, তো আমি এগুলো একটু ঝুড়িতে করে রেখে দিই, তা না হলে নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আমি আমগুলো গোছগাছ করে নিলাম। আর সকালের নাস্তা হিসাবে কি খাবো বুঝতেছি না। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি পর্যাপ্ত পরিমাণ পানি খাই, পানি খেতে ভালো লাগে। আপনাদের সবাইকেই আমি অলওয়েজ বলি যে ঘুম থেকে উঠে একটু কাজবাজ করে খালি পেটে আগে যত পারেন পানি খাবেন। আর আমার পানি হচ্ছে বোতলে খাওয়ার অভ্যাস, গ্লাসে খুব কম পানি খাই, এটা আবার অনেকেই অন্যরকমভাবে নিতে পারেন, তো এটা আসলে আমার ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Nupur official, যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পেজটি ফলো করে দিবেন যারা পেজ থেকে দেখতেছেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ছিল নওশিনের সকালবেলার একটা মুহূর্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।